দেখলেই যে কেউ মনোমুগ্ধকর একটা ভিউ, যে ভিউটা সাধারণত শহরে বসে কেউ দেখতে পারে না। তো চারিপাশে কলম, এই যে পাখি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পাখি থেকে শুরু করে সবকিছু অসাধারণ একটা মুহূর্ত। তো আমার পিছনে ক্যামেরাম্যান হিসেবে আছে রাব্বি, সে এই ক্যামেরাটা ধারণ করতেছে আর আমি বাইকের উপর আছি। এইসব জায়গাটা খুব ছিল শৈশবে, খুব স্মৃতি বিজড়িত এলাকা ছিল। অনেক সময় এখানে কাটাইছি। এখান থেকে বিভিন্ন ধরনের শাপলা ফুল থেকে শুরু করে সব ধরনের এখানে এসে গোসল করতাম। এই যে শালিক পাখিগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো শহরে এগুলো কিন্তু আসলে খুব দুরূহ ব্যাপার। তো যা হোক, আমরা এখন এই ন্যাচারাল ভিউটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই বিলের মাঝখান দিয়ে বাইক নিয়ে আমি আর রাব্বি সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখেন গ্রামীণ যে পরিবেশটা কত সুন্দর হতে পারে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা এখন সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আর চারিপাশে দেখেন ফুচকার বাগানের ভিতরে কাজ করতেছে এই গরমে, প্রচন্ড গরমে কৃষকদের ঘামে আমাদের এই যে বিভিন্ন ধরনের অর্থনৈতিক থেকে তারা খুব একটা অবদান রাখে। আসলে আমরা কৃষকদের আপনার ঘৃণার চোখে দেখতে থাকি। আসলে কৃষক কিন্তু আসলে আমাদের একটা গর্বের বিষয়। কৃষকেরা তাদের কঠোর পরিশ্রম করে প্রচণ্ড রোদে ঘাম ঝরিয়ে আমাদেরকে মোটামুটিভাবে একটা অবদান রাখে। কয় মিনিট?